নমস্কার সকলকে। দিনটা ছিল বৃহস্পতিবার, আর দুদিন থেকে আমাদের এখানে খুব বৃষ্টি হওয়াতে ওর বাবা বাড়িতেই ছিল। তো বৈশির কি আনন্দ, ওর বাবা বাড়িতে আছে। এই যে বাবার সাথে কি খেলছে, বাবাকে আদর করছে, সেই আনন্দ বৈশি।
ওলি বাবালি,
টুকি টুকি খেলছে।
বাবা। ওই দেখ।
এই যে ওদের এখানে খেলা শেষ, তো দুজনে হাঁপিয়ে গেছে, তো এসে এখানে বসলো। আর এই যে বৈশি আমাকে জিজ্ঞাসা করছে এটা কে, ও নিজেকেই নিজে জিজ্ঞাসা করছে এটা কে। আর এই যে ওর বাবার সাথে খেলছে।
এই যে সামনেই আছে, যাও।
আর এই দেখো বৈশিকে, ওর বাবাকে বালিশ এনে দিচ্ছে, তারপরে চশমা এনে দিবে, তারপরে মোবাইল এনে দেবে, যা বলবে সবই শুনবে ওর বাবার কথা, বাবার বাধ্য মেয়ে।
ওলে বাবালে বইলি, হ্যাঁ দিচ্ছ। একটা হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও বাবাকে, একটা হাম্পি দিয়ে দাও বাবাকে, যাও যাও দাও, দাও চশমা দাও বাবাকে।
মোবাইলটা
মোবাইল কই?
এখানে, মোবাইল এখানে,
আনো। ওহো রে,
thank you.
আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমাদের প্ল্যান হলো যে রাতে খিচুড়িই খাওয়া যাক। তো এই দেখো সব কিছু জোগাড় করে নিয়েছি খিচুড়ি রান্নার জন্য। এই যে আমি খিচুড়ি ফোড়ন দিচ্ছিলাম, তো এই যে সব কিছু রেডি করে নিয়েছি। তারপর এই যে আমি এখানে রান্না করছিলাম, এই পাশ থেকে এসে দাঁড়িয়েছে, বলছে রেকর্ডিং হচ্ছে নাকি। এই যে আমি ওনাকে দেখানোর পরে এই যে মুখটাকে ওরকম করলো আর বলছে যে ওকে ওনাকে দেখাতে না। এই যে চুল ঠিক করছে। আর ওনার কথা হচ্ছে উনি তরকারি না ঘাটলে তরকারি স্বাদ হবে না, সবজি স্বাদ হবে না, তার জন্য বাড়িতে থাকলে এই আমি যখন রান্না করব তখন এসে একটু ঘাটাঘাটি ওনাকে করতেই হবে। আর ওই দিকে আমরা তো রান্না করছিলাম, আর বাইরে বেরিয়ে এসে দেখি এই যে বৈশি নিজে নিজেই একাই খাতা পেন বের করে দেখি বিছানার উপরে বসে লিখছে, নিজের মুখে দাগিয়েছে, খাতায় দাগিয়েছে। তারপর ওর বাবা এসে পাশে বসলো, এই যে লিখে দেখাচ্ছে, কত অ্যাঙ্গেলে যে লিখছে আর কি বলবো।
কই রাখেন যা, এই যে এখানে রাখো। হ্যাঁ,
আর এই দেখো বৈশির বসে বসে পড়াশোনায় আর মনোযোগ বসছে না, তো শুয়ে পড়েছে।
ও মাই গড,
ওর বাবাকে এই যে দেখাচ্ছে বই, কি পড়ছে কি লিখছে এগুলোই দেখাচ্ছে।
ইস ইস,
তারপর আমাদের রান্নাবান্না হয়ে গেছে। তো বৈশির অভ্যাস হলো আমরা যখনই খেতে বসবো তখনই ওকে একটা চেয়ার দিতে হবে, ও পাশে এসে বসবে, ও কোনটা খাবে সেটা দেখাবে, তারপর সেটা ওকে দিতে হবে।
ও পাপড়। আরে তেলটা গরম হয়ে গেছে গো। ও ওকে একটু দাও, ওকে একটু দাও, অল্প।
আর আমি যতই ওকে মেখে খাইয়ে দিই না কেন,
আর তুমি খালি আঙুলটা চাটাও, মেয়ে ওইটা ওইটা করতেছে, ঝাল হলে ও নিজেই খাবে না।
ওর বাবার হাতেই খাবে। তো এই যে আমি বলছিলাম কেমন হয়েছে রান্না,
ভিডিওতে দাও।
আমি রান্না করতে পারবো।
বলছিল যে আমি রান্না করেছি, ভালো তো হবেই, আমি রান্না করেছি।
বাবা তুমি পাপড় খাচ্ছ?
আর মেয়ে ওই যে আমি যতই ওর মুখে দিই না কেন আমারটা খাবে না, ওর বাবার কাছ থেকেই।
খাও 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 খাও। গুড গার্ল।